আঙুল দিয়ে আলু বের করতেছে গাইস, লুক এট this. এ আলু হয় নাই রে, আলুই না কম। হ্যাঁ আলুই তো নাই ওই সাইডে না। হ্যাঁ দেখেন গাইস, আলুই নেই, আলু কম হয়েছে আর কি, আলুই হয়নি। যাই হোক, কি করা যাবে, যতটুকু হয়েছে যথেষ্ট। আর এই অ্যাকচুয়ালি আলুটা আমাদের না, পাশের বাড়ির দাদুর আর কি। আমি একটু দেখতে আসলাম আর আলু কিছু তুলতে আসলাম, মানে আপনাদেরকে যাতে ভিডিওটা দেখাতে পারি আর কি, তো তার জন্য আমি আসলাম আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো। এইভাবে আলু তুলতেছে আর এই যে গামলাতে রাখতেছে, তারপর বস্তা প্যাকিং। হুম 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 অ্যাকচুয়ালি আলুটা কমই হয়েছে দেখতেছি। এই যে আলুর সাইজটা, আলুর সাইজ গাছ দেখেন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বড় ছোট সবই আছে, এই যে মাঝে মাঝে খারাপও আছে দেখেন, ফাটা আলু। কত করে বস্তা কন্ট্রাক্ট হচ্ছে? বিশ টাকা বস্তা গাইস, দেখ শুনতে বলেন বিশ টাকা করে বস্তা আর কি। মানে কে কত বস্তা সারাদিনে ওঠাতে পারে আর কি। এই যে বস্তাগুলো দেখতেছেন বিশ টাকা করে বস্তা। তোমাদের ওখানে মানে বস্তা সিস্টেম আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, আর তোমাদের যদি হয়ে থাকে তো কত করে বস্তা দিচ্ছে এটাও জানাবেন আমাকে ভিডিওতে, ঠিক আছে? এই যে এই যে দেখেন,
এই যে আলু রয়েছে, ওই যেটা পাঁচ পাকে, এই এটা না হয়।
ইস সবার বস্তা আলাদা আলাদা গাইস। দেখেন এই যে একটা বস্তা ভর্তি হয়ে গেল প্রায়। কয় টাকা? বিশ টাকা। দাদুর বিশ টাকা কামাই হয়ে গেল। দাদুর এই চার বস্তা নাকি? চার বস্তা গাইস দেখেন, বিশ, চল্লিশ, ষাট, আশি টাকা, আশি টাকা হয়ে গেছে অলরেডি। চার বস্তা বিশ টাকা করে পার বস্তা আর কি। দেখেন। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি আজকে একটু আলু ওঠার জন্য চলে আসলাম। দেখতে থাকো ভিডিওটা, কতগুলো আলু তুলতে পারি, আর তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা। তো চলো ওঠানো যাক আলু। দেখতেই পাচ্ছেন এক বালতি হয়ে গেল আর কি আমার।
কেরা কি করে সিসি ক্যামেরা কি করে দেখা করে।
হুম, মালিক কি দিয়েছে আর কি, যে কাজ করে কি না করে লেবারগুলা।
কইলে সাতালি পর্বতে একশো আশি ফুট মাটি নিচে ডিউটি করছে, হ্যাঁ অঞ্চল থেকে আমার ফটো আমার বাড়িতে আইছে, সিসি ক্যামেরা বহাই আছে, কেরা কোনো কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরা কি করে আর কি। ঠিক রোডটা এতটা দিয়েছে যে বেলা বাড়ার সাথে সাথে মানে এখন টাফ হয়ে যাচ্ছে থাকাটা আর কি, সত্যি গরম লাগতেছে। তো দেখা যাক ফিরে ওটা কতদূর কন্টিনিউ করতে পারি আর কি। গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে প্রায় সকাল আটটা আর কি। আর আমি চলে আসলাম সেদিন যে আলুগুলো ওঠানো হয়েছিল আর কি। তো আমি সেদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে আসলাম পুরো ভিডিওটা কমপ্লিট করার জন্য। আজকে নিয়ে তিন দিন চলতেছে। প্রথম দিন আলু ওঠানো হয়েছে, দ্বিতীয় দিন আজকে নিয়ে তৃতীয় দিন চলছে আর কি। তো আজকে ফাইনালি কালকে মানে আজকে ফাইনালি যাবে আর কি, আলুগুলো নিয়ে যাবে। তো কালকে সব কিছু রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আলুর যে মুখটা আছে এটা বাঁধা হয়ে গেছে আর কি, প্যাকেট করা হয়ে গেছে বস্তা বস্তা করে। একটা হিসাব দিই আর কি, যে এখানে প্রায় এই যে জমিটা যে আছে না এদিকে, এই যে এখানে দুই বিঘা না, দুই বিঘার একটু কম আছে, ঠিক আছে। তো দুই বিঘার কাছাকাছি আর কি। তো দুই বিঘার কাছাকাছি এখানে মোট আলুর প্যাকেট হয়েছে আর কি একশো উনপঞ্চাশ বস্তা আর কি। টোটাল টোটাল জমিটাতে আলু হয়েছে একশো উনপঞ্চাশ বস্তা। তো তার মানে ফলনটা অ্যাকচুয়ালি কমই হয়েছে। তার মেন কারণ হলো আলু যে এরা করছে আর কি, অ্যাকচুয়ালি এদের ছিল ফার্স্ট টাইম, ঠিক আছে। ফার্স্ট টাইম আলু করেছে এরা, মানে কোনো এক্সপিরিয়েন্স ছিল না এদের, তো বুঝতে পারেনি কিভাবে করলে কিভাবে হবে আর কি। তো এই যে এই যে এই জমিটা আছে এখানে মানে এত পরিমাণে রস পেয়েছে আর কি, দিয়েছিল, জল দিয়েছিল, তার কারণে আলুটা গ্রোথ হয়নি আর কি, ভালো হয়নি, গাছ নষ্ট হয়ে গেছে। তো এই কারণে নানানটা কারণে আর কি আলুটা ভালো হয় নাই আর কি, ঠিক আছে। না হওয়ার কারণে প্রায় দুই বিঘা জমিতে একশো উনপঞ্চাশ বস্তা হয়েছে আর কি, মোটামুটি হয়েছে আর কি, এতটা খারাপও হয়নি, মানে খারাপও বলা চলে না, বাট হয়েছে আর কি, যা হয়েছে হয়েছে। তো ওই আর কি, এর থেকে আরও বেটার ছিল আর কি, হওয়ার ছিল বা হতো হয়, তো তার জন্য বলতেছিলাম। এই যে আলুগুলো যে দেখতে পাচ্ছেন সব কিছু রেডি আর কি। আলু আলু একটা এমন জিনিস যে প্রতিটা সবজিতেই, সে মাছ হোক মাংস হোক বা অন্য কোনো সবজি কেউ না হোক, মানে আপনাদেরকে আলুটা ইউজ করতেই লাগবে। মানে আলুটা এমন এক কমন জিনিস, মানে সেটা লাগবেই আর কি, প্রতিটা ক্ষেত্রেই লাগবে। তো তাই বলছি, Alu ছাড়া, বিশেষ করে বাঙালিদের Alu ছাড়া তো চলেই না, ঠিক আছে? তো অতএব ও এটা হলো সাদা Alu গাইস, এটা সাদা Alu, লাল না। এখন জানি না আলুর রেট কীরকম চলছে, সামথিং কী বলে দশ টাকা এরকম হবে আর কি, পাইকারি রেট দশ টাকা কি এগারোটা এরকম কেজি নিচ্ছে আর কি। মানে সঠিকটা আমি বুঝতে পারবো না। এখানে যে এই একটা বস্তাতে গাইস, এখানে একটা বস্তাতে প্রায় পঁচপান্ন কেজির মতো Alu হবে আর কি, পঁচপান্ন থেকে ষাট এর নিচে হবে না আর কি, পঁচপান্ন থেকে ষাট এরকম সামথিং আসবে। মানে পঞ্চাশ কেজি বস্তা প্রায় হয়ই না। আর যে আলুটা যে দেখছেন, আলুর সাইজটা অ্যাকচুয়ালি কিন্তু গাছ অনেক বড় বড়, আলুর সাইজটা বড় আছে, মিডিয়াম আছে আর কি। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.